তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন আপনারা যদি বাবা মহাদেবের ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে আজ তেইশে জুলাই বুধবার, আর চব্বিশ বছর পর কিন্তু তৈরি হয়েছে অর্থাৎ তিনটি শক্তিশালী রাজযোগ। আর এই তিনটি শক্তিশালী রাজযোগ চব্বিশ বছর পর তৈরি হওয়ার ফলে এই তুলা রাশির জাতক জাতিকাদের কপাল খুলে যাবে। বিশেষ করে তুলা রাশির জাতক জাতিকরা যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন কিংবা যারা লটারির টিকিট কোনোদিন কাটেন না, তাদেরকে এমন কয়েকটি শুভ নাম্বার বলবো, যে নাম্বারগুলো দেখে আপনারা যদি একটি বার ট্রাই করে দেখেন তাহলে বাবা মহাদেবের কৃপায় আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে। তবে একটি কথা আপনাদেরকে মনে রাখতে হবে, একই তুলা রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, বহু মানুষ কিন্তু তুলা রাশির ব্যক্তি। জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তিদের সবার ভাগ্য সমান নাও যেতে পারে। দেখুন, একই তুলা রাশির ব্যক্তি দেখবেন কেউ হয়তো লটারি কাটছে, আবার কেউ লটারি কেটে টাকা পাচ্ছে না। তবে লটারি মানেই কিন্তু ভাগ্যের একটি ফটকা খেলা। টিকিট কাটলেই যে আপনি পুরস্কার জিতবেন এমন নিশ্চয়তা দেয়া কোনো মতেই সম্ভব নয়। শুধু আপনার রাশিফলের ওপর বিচার করে আপনার শুভ সংখ্যাগুলি দেওয়া হয়েছে। এই চব্বিশে জুলাই থেকে তিরিশে জুলাইয়ের মধ্যে আপনাদেরকে যে সংখ্যাগুলি বলবো এই তুলা রাশির জাতক জাতিকাদের, সেই সংখ্যাগুলি দেখে আপনারা যদি একটিবার লটারির টিকিট কাটতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে বেশি সময় লাগবে না। এই সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে তুলা রাশির জাতক জাতিকাদের, একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন, আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। চলুন এবার জেনে নেওয়া যাক এই তুলা রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে আর কোন তারিখ আপনাদের জন্য শুভ আর কোন সংখ্যাগুলি আপনাদের জন্য লাকি নাম্বার। আসুন এবার জানিয়ে দিই। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে যে শ্রাবণ মাসে বাবা মহাদেবের কৃপায় লটারি কেটে ভাগ্য বদলে যেতে পারে আপনাদের। এবছর শ্রাবণ শিবরাত্রিতে গ্রহদের একটি অত্যন্ত শুভ সংযোগ হতে চলেছে। এবার শিবরাত্রিতে, শ্রাবণ শিবরাত্রিতে একসঙ্গে অনেকগুলি মহাযোগ তৈরি হচ্ছে, যা চব্বিশ বছর পর আবার দেখা দেবে। প্রসঙ্গত, চব্বিশ বছর আগে আঠেরোই জুলাই দু হাজার এক সালে চন্দ্র মিথুন রাশিতে গোচর করেছিল, আর সেই বছর শ্রাবণ শিবরাত্রি ছিল বুধবার। আর দু হাজার পঁচিশ সালে অর্থাৎ আজ বুধবার শ্রাবণ শিবরাত্রি। এছাড়াও চব্বিশ বছর পর শ্রাবণ শিবরাত্রিতে শুক্র তার মূল ত্রিকোণ রাশি বিষে অবস্থিত মালব্য রাজযোগ তৈরি করছে। অন্যদিকে চন্দ্র বৃহস্পতি চব্বিশ বছর পর শ্রাবণ শিবরাত্রিতে গোচর করে গজলক্ষ্মী রাজযোগ তৈরি করছে। এছাড়াও এই বছর আরও অনেক শুভ যোগ তৈরি হচ্ছে, যা শিবরাত্রিতে বাবা মহাদেবের ভক্তদের জন্য যেমন বিশেষভাবে উপকারী হবে, সেমনি আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে। এমন কয়েকটি শুভ সংখ্যা বলবো, সেই সংখ্যাগুলো দেখে একটিবার লটারি কেটে ফেলতে পারলে। তবে দেখুন, এই যোগগুলির মধ্যে একটি হলো বুধাদিত্য যোগ। আশ্চর্যজনক বিষয় হলো চব্বিশ বছর পর এবার শুক্র, বৃহস্পতি, সূর্য এবং শ্রাবণ শিবরাত্রিতে দুর্দান্ত সংযোগ তৈরি করছে। তাহলে আসুন এবার জেনে নেওয়া যাক যে এই শ্রাবণ শিবরাত্রিতে বাবা মহাদেবের কৃপায় কিভাবে ভাগ্য খুলবে আপনাদের। ধর্মীয় দৃষ্টিতে শ্রাবণ মাসের গুরুত্ব অপরিসীম। সমস্ত মাসের মধ্যে এটি সবচেয়ে পবিত্র মাস। মনে করা হয় শিবের উপাসনার জন্য এটি সর্বোত্তম। আর জ্যোতিষ মতে শিব আরাধনার ফলে কোষ্ঠীর নানান দোষ দূর দূর করা যায়, জীবনে সুখ সমৃদ্ধি আসে। শ্রাবণ মাসে তাই রাশি মেনে শিবের পুজো করলে যেমন কোষ্ঠীতে নানান দোষ করা পাশাপাশি সুখ সমৃদ্ধি লাভ করা যাবে এবং রাশি অনুযায়ী শ্রাবণ মাসে আপনাদের ভাগ্য কিভাবে খুলবেন তার জন্য আজকের এই ভিডিওটি আপনাদেরকে কিন্তু শুনতে হবে। হিন্দু পঞ্জিকা অনুসারে একটি বিশেষ মাস ও ভগবান শিবকে উৎসর্গিত করা হয় শ্রাবণ মাস। সবে শ্রাবণ মাস শুরু হয়েছে, দু চারটে দিন হয়েছে। আর এই মাসে বিশেষ করে সোমবারে শিবের পুজো করা হয়, তা উপবাস করা হয়, তা মনে করা হয় অত্যন্ত শুভ বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র। তবে জুলাই মাসের মাঝামাঝি থেকে শুরু হয়েছে এই শ্রাবণ মাস আর চলবে আগস্ট মাস পর্যন্ত। আর শ্রাবণ মাসের প্রতিটি সোমবার শিবের পুজো আরাধনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা সকলেই জানি যে এই শ্রাবণ মাসটি বাবা মহাদেবের খুব প্রিয়। দেবাদিদেবের ভক্তরা তাই এই মাসে বাবাকে খুশি করার জন্য অনেক কিছু করে থাকেন। বিশ্বাস করা হয় শ্রাবণ মাস জুড়ে যদি মন দিয়ে মহাদেবের আরাধনা করা যায় তাহলে পুরো বছরটাই বাবার কৃপা আমাদের সঙ্গে থাকে। এবং মহাদেবকে তুষ্ট করা কোনো কঠিন কাজ নয়। নিষ্ঠা ভরে যদি তাকে ডাকা যায় তাহলে তিনি ভক্তদের কখনো ফেরান না। সংখ্যাতত্ত্ব অনুসারে শ্রাবণ মাসে দুটি জন্ম সংখ্যার ব্যক্তিরা লটারি কাটলে খুব ভালো ফল পাবেন। মহাদেবের কৃপায় তাদের অর্থকষ্ট দূর হবে, বিশাল প্রাপ্তি হতে পারে এই রাশির জাতক জাতিকাদের। কি বলছে জ্যোতিষশাস্ত্র এই সম্পর্কে, আপনাদের জন্য সেই শুভ সংখ্যা কি আর যে সংখ্যাগুলি আপনাদের ভাগ্য খুলে দিতে পারে সেই সম্পর্কে আপনাদেরকে বলবো। আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, আর শোনার পর যদি মনে হয় ভিডিওটি দেখে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। চলুন এবার আপনাদেরকে জানিয়ে দেব যে আপনার রাশি অনুযায়ী এই শ্রাবণ মাসের অর্থাৎ এই ইংরাজি জুলাই মাসের অর্থাৎ চব্বিশ তারিখ থেকে তিরিশে জুলাইয়ের মধ্যে আপনারা কোন সংখ্যাগুলো বেছে নিলে আপনাদের ভাগ্য খুলবে, লটারিতে মিলবে টাকা এবং বাবা মহাদেবের কৃপায় আপনাদের ইচ্ছা পূরণ হবে। আসুন আপনাদেরকে এবার একটি একটি করে পয়েন্ট বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন।
তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে যে তেইশে জুলাই কোন কোন শুভ যোগ সেগুলো তো আপনাদেরকে তো জানালাম। এবার আপনাদেরকে বলবো চব্বিশে জুলাই থেকে তিরিশে জুলাইয়ের মধ্যে আপনাদের ভাগ্য আপনারা কিভাবে খুলে নিতে পারেন। জ্যোতিষশাস্ত্র বলা সেই শুভ সংখ্যাগুলি কি কি, যেটি আপনাদের জীবন বদলে দিতে পারে এই বাবা মহাদেবের কৃপায়। তবে একটি কথা আপনারা শুনুন, দেখুন এই সংখ্যাগুলি আপনারা তখনই কাটবেন যখন দেখবেন সামনে, মিডিলে এবং শেষে এই সংখ্যাগুলি আছে। আর আপনারা একটি কথা মনে রাখবেন, আপনার নিজের কাছে কিংবা আপনার কাছে নিজের যদি টাকা থাকে তাহলেই কাটবেন, কারোর কাছ থেকে ধার করে বা চেয়ে লটারির টিকিট কাটবেন না। তার কারণ লটারি মানেই ভাগ্যের একটি ফটকা খেলা, ফটকা টাকা জেতার একটি সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কোনোভাবেই দেওয়া সম্ভব নয়। শুধুমাত্র আপনার রাশিফলের ওপর বিচার করে আপনার শুভ সংখ্যাগুলি বলা হয়েছে। আর যেই সংখ্যাগুলি এই তুলা রাশির জাতক জাতিকাদের সকলেরই কিন্তু জানার প্রয়োজন আছে। এবার আসুন আপনাদেরকে জানিয়ে দিই আপনাদের যেই শুভ সংখ্যাগুলি কি কি। দেখুন, এই তুলা রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সংখ্যাগুলি হল আট, পনেরো, উনত্রিশ, একত্রিশ, উনপঞ্চাশ, উনসত্তর। আট, পনেরো, উনত্রিশ, একত্রিশ, উনপঞ্চাশ, উনসত্তর। এই সংখ্যাগুলি আপনাদের জন্য খুবই শুভ সংখ্যা। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই তুলা রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি আপনাদের জন্য সেই শুভ সংখ্যাগুলি কি কি, যেটি আপনার ভাগ্য বদলে দিতে পারে চব্বিশ থেকে তিরিশে জুলাইয়ের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, হর হর।